আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব vifas 120, এটা প্রস্তুতকারক হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটা generic name fexofenadine hydrochloride 120 milligram. এটা পার পিস 8 টাকা করে। এটা এক বক্সে 30টা ট্যাবলেট করে থাকে। নির্দেশনা, কি জন্য vifas 120 খাওয়া হয়? Vifas 120 12 বছর বা তার বেশি বয়সী প্রাপ্তবয়স্ক এবং শিশুদের মধ্যে মৌসুমী ও পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস সম্পর্কিত লক্ষণগুলো উপশমের জন্য নির্দেশিত। কার্যকরভাবে চিকিৎসা করা লক্ষণগুলোর মধ্যে রয়েছে হাঁচি, রাইনোরিয়া, ল্যাক্রিমেশন, চুলকানি, চোখ লাল হওয়া, নাক চুলকানি ইত্যাদি। এছাড়াও ঠান্ডা, কাশি ও অ্যালার্জির জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের জন্য 120 মিলিগ্রাম দৈনিক একবার। প্রতিনির্দেশনা: fexofenadine hydrochloride বা এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা এটি প্রতিনির্দেশিত। Therapeutic class non sedative antihistamine. সংরক্ষণ: আলো তাপ থেকে দূরে শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এছাড়া যে কোনো মেডিসিন ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই ব্যবহার করবেন বা খাবেন। নিজে নিজে ভিডিও দেখে কোনো ওষুধ খাবেন না। ধন্যবাদ।